তো নমস্কার বন্ধুরা, আমি তন্ময়া, তোমাদের সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে আমার থার্টি ডে ব্লগ চ্যালেঞ্জের ষষ্ঠ দিন। আর তোমাদের মধ্যে অনেকেই জানতে চাও যে আমি কোথাকার, আমার বাড়ি কোথায়। তো দেখো, এটা হচ্ছে কদমতলা বাজার। তো এখানে আমার হচ্ছে দোকান, তার সাথে বাড়ি। আর এক্স্যাক্টলি যদি জানতে চাও, এটা হচ্ছে আলিপুরদুয়ার পাটকাপাড়া টি স্টেট। আর যেহেতু আমি টি গার্ডেন এরিয়া থেকে বিলং করি, তো তোমাদেরকে আজকে আমাদের চা বাগানের কিছু মনোরম দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। দেখো ভিডিওটা, মজা লাগবে। তো এটা আমাদের মেন রোড, আর মেন রোড থেকে জাস্ট আমরা নেমে পড়লাম। এখন সোজা যে চা বাগান তার ভেতরে চলে এলাম। মনে হচ্ছে না সুইজারল্যান্ডে চলে এসেছি। আর বন্ধুরা, এটা শুধু একটা চায়ের বাগান না, এটা আমাদের ইমোশন, মানে আমাদের এই এরিয়াটা পুরোপুরি এই চা বাগানের উপর নির্ভর করেই চলে। আর তোমরা যারা চা বাগানকে ভালোবাসো তারা নিশ্চয়ই এই ভিডিওটাকে লাইক করবে, আমি আশা রাখবো। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ টেন্ট, তো এটা কোনো পিকনিক খাওয়ার টেন্ট নয়, এটা হচ্ছে চা বাগানের নার্সারি। যারা তোমরা চা বাগান আগে ঘুরতে এসেছো তারা অবশ্যই জানো। তো এটাতে বেসিক্যালি যে ছোট ছোট চারা গাছগুলো হয় সেটাকে কলম করে রোপণ করা হয়, তারই জন্য এটার উপরে যাতে রৌদ্র না পড়ে যার জন্য ঢেকে রাখা হয়। তো এই জন্য এটাকে এই ধরনের টেন্টের মতো দেখতে লাগছে। চলো আগের যে ফ্যাক্টরি আর অন্যান্য জিনিসগুলো আছে তোমাদেরকে ঘুরে দেখাই। আর ফাইনালি এটা যে দেখতে পাচ্ছ বড় বিল্ডিংয়ের মতো, এটা হচ্ছে আমাদের চায়ের ফ্যাক্টরি, আমাদের নয় মানে আমাদের এখানকার। আর এই যে পাতলা গলিটা দেখতে পাচ্ছ, এটার ভেতর দিয়ে আমরা এখন যাব, কারণ ওই দিকটা দেখতে না আরও বিভৎস সুন্দর। তোমাদেরকে না নিয়ে যাওয়া অবধি আমি শান্তি পাচ্ছি না। চলো এগোই। কি এবার তোমরাই বলো, লাগছে না দেখতে বিভৎস সুন্দর? আসলে না, আমি আগে থেকেই সুন্দর সুন্দর জায়গা ঘুরতে ভালোবাসি, কিন্তু কি করব বলো, পয়সা রোজগারের জন্য দোকানে সারাদিন বসে থাকতে হয়, মানে ঘোরার সময় পাওয়া যায় না। যখন ছোট ছিলাম তখন অনেক ঘুরেছিলাম, মানে মোটামুটি স্কুল লাইফ কলেজ লাইফের কথা বলছি। বাট এরপরে যখন পয়সা রোজগার করতে চালু করলাম, তারপর থেকে তো ঘোরাফেরা প্রায় বন্ধই বলতে পারো। তা সত্ত্বেও কাজের সূত্রে অনেক দেশ বিদেশ ঘুরেছি, মানে বিদেশ যাইনি, মোটামুটি আমাদের দেশে যেগুলো স্টেট থাকে সেগুলো ঘুরে বেরিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে জায়গাটা আবার একটু এবড়ো খেবড়ো আছে, মনে হচ্ছে এটা অফরোডিং হয়ে যাবে ছোটো মোটো একটা, বুঝতে পারলে তো। হেভি বাইক নেই, যেটা রয়েছে সেটা দিয়ে হালকা একটু অফরোডিং করে নিই। চলো
चलो यहाँ पे थोड़ा सा ऑफ रोडिंग कर लेते हैं। কোথায় গেছিলাম?
তো তোমাদেরকে কেমন লাগলো আমাদের চায়ের বাগানের ট্যুর? তো যা সেটা শুধু তোমাদের দেখালাম, এছাড়াও আরও অনেক কিছু দেখার রয়েছে আমাদের এই গ্রামের আশেপাশে, কারণ আমি ডুয়ার্স থেকে বিলং করি। আর এখানে মোটামুটি বলতে পারো ডুয়ার্সে যারা কলকাতা থেকে ঘুরতে আসো তারা তো জানোই, চিলাপাতা ফরেস্ট, জলদাপাড়া, জয়ন্তী, এরকম আরও অনেক ঘোরার জায়গা রয়েছে। যা সেটা তোমাদেরকে দেখালাম, তোমাদের যদি দেখতে ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানাবে, চেষ্টা করবো তোমাদের আমাদের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলো মাঝে মাঝে এক্সপ্লোর করে দেখানোর। আর চলো এখন একটু ঘরের ভিতরে যাওয়া যাক। আর তোমাদের বৌদি দেখো এখানে বসে বসে টিভি দেখছে। আর আমাদের পুচকু সোনার শরীরটা বেশি একটা ভালো নেই, ওর জ্বর হয়েছে, যার জন্য এখন ঘুমোচ্ছে। আস্তে আস্তে বলি, একে বেশি ডিস্টার্ব করবো না। জ্বর আছে কি চলে গেছে কাঞ্জি?
জ্বর নাই।
জ্বর কমছে, নামছে জ্বর? ওই তো, ওই দেখো, ওই দেখো, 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 দুধ খাচ্ছে,
বিছানায় দিলে উঠে যায়।
বিছানায় দিলে উঠে যায়। হুম, অ্যাকচুয়ালি বাচ্চা বাচ্চার শরীর খারাপ হয়ে গেলে না ভালো লাগে না, মন ভালো থাকে না। আর প্রচুর শীত করছে গাইস, আর দোকানেও সেরকম একটা বিক্রি বাটা এই মুহূর্তে নেই দুপুরের টাইম। যেহেতু প্রচুর শরীর খারাপ, যার জন্য মা কালকে রাত্রিবেলা এসেছিলো, এখানেই ছিল আমাদের দোকানে, সকালবেলা বাড়ি গেছে। তো মোটামুটি হয়তো দুপুরবেলা কি খাবার দাবার নিয়ে আসবে?
আসবে। খাওয়া দাওয়া নিয়ে আসবে, রান্না করে খাওয়া দাওয়া নিয়ে আসবে।
হুম ঠিক আছে, ও তো এখনো এরকম করছে।
হ্যাঁ।
চলো বলতে বলতেই দোকানে কাস্টমার চলে এসেছে।
দশ টাকায় দে রে, বেশি লাগবে না।
এ না, আমি আমরা খাই না চা ফুল।
খাইয়ে দেখ না অল্প, এক্ষুনি ছিলাম।
না না, আমরা খাই না চা ফুল। এক্ষুনি ছিল্লা? কোথা থেকে ছিল্লা?
হুম, নিমতি বাগান, এই যে এই হলুদ হাত দেখো না, হাত।
নিমতি বাগান থেকে? পুরা হলুদ। এটা বাড়িতে কি ভাজা হবে? ভাজা খাবা?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে তো দাদিরই আছে, নাতি।
ভাজা খাবা? ও
এটা আমি নিজের ইচ্ছা, ফুল যা দেখলাম গাছে ভর্তি।
পুরা ফুল হয়েছে, নিয়ে আসলো না? ঠিক আছে নিয়ে যাও। আমরা খাই না না চা চা ফুল, চা খাই না চা ফুল।
হুম, খাইলে কিন্তু উপকারতে জিনিস এটা।
হ্যাঁ উপকারী জিনিস বুঝলাম, কিন্তু মানে এগুলা মানে বানানো ঝামেলা না।
বলাই বললাম, এটা পাম্পে নিয়ে গেলে আমি একশো টাকা পাবো, মা কসম।
হুম, না চা ফুলের প্রচুর ডিমান্ড, বুঝতে পারলা তো?
হুম, সত্যি, এটা তার সবসময়।
তো বন্ধুরা এটাই ছিল আজকের ব্লগ, আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। যদি অল্প একটু ভালো লেগে থাকে না, লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।